রবীন্দ্রনাথ বাবু সন্দেশকারীদের শুধু জমি দখল নয় পাশাপাশি মহিলা সম্ভ্রম লুঠেরও অভিযোগ এই ভয়ঙ্কর অভিযোগ সিঙ্গুরে তাপসী মালিকের কথা মনে পড়ছে তাপসী মালিকের কথা অবশ্যই মনে পড়ছে সেখানে ধর্ষণ করে তাকে পুড়িয়ে মারা হয়েছিল এখানেও সেই রকম পুড়িয়ে মারা না হলেও ধর্ষণের কথা আজকে সবাই আমরা জেনে ফেলেছি যে ধর্ষণ কীভাবে নেতারা তাদের পছন্দ মতো মেয়েকে অসময়ে ডেকে নিয়ে গিয়ে তাদের শ্লীলতা আনি এবং ইজ্জত এবং ধর্ষণ সঙ্গে যুক্ত হয়েছে এটা জাতির লজ্জা বাঙালির লজ্জা শুধু এই সন্দেশখালী লজ্জা নয় এটা সমগ্র বাঙালির লজ্জা যে এইভাবে

ইতিমধ্যে মহিলা তরফ থেকে যে দলের সদস্য তারা যাচ্ছেন যে গ্রামের ভিতরে যাচ্ছেন এবং প্রত্যেকটি গ্রামবাসীদের সঙ্গে তারা কথা বলবেন যারা ইতিমধ্যে একবারে অত্যাচারিত সেই অত্যাচারের কথা এবং সেই অভিজ্ঞতার কথা তারা শুনবেন সামনে থেকে এবং রিপোর্ট সংগ্রহ করবেন ইতিমধ্যে মহিলা মোর্চার তরফ থেকে প্রতিনিধি দলের সদস্যরা তারা গ্রামে প্রবেশ করছেন বেড়মচুর এলাকায় যে স্থানীয় যে গ্রাম রয়েছে সেই গ্রামে ইতিমধ্যেই তারা প্রবেশ করছেন এবং সেখানে একেবারে বেড়মচুর এলাকায় গ্রামবাসীরা প্রত্যেকে কথা বলছেন আমাদের বিরোধী দলনেতা সবাই ঢুকতে চাইছে সবাইকে আটকেছে কারণ দেখছেন কেন আটকেছে কারণ এই মহিলারা সত্যি কথাটা সামনে আনবে বলে কিভাবে অত্যাচার করেছে সামনে আছে যাদের মাথা পাঠিয়ে দিয়েছে এদের গাছে বেঁধে পিটিয়েছে আর যারা ইনোসেন্ট যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে এদের মুখ

গ্রামে প্রবেশ করছেন এবং গ্রামে প্রবেশ করে এইভাবে গ্রামের যারা মহিলারা রয়েছেন প্রত্যেকের সঙ্গে কথা বলবেন প্রত্যেকের উপরে যেভাবে অত্যাচার চালানো হয়েছে সেই অত্যাচারের কথা সব ইস্তারে তাদের কাছ থেকে জানতে চাইবেন প্রথমত পুলিশের তরফ থেকে আটকে দেওয়া হয়েছিল এবং প্রতিবাদ জানানো হয় এবং একেবারে রাস্তার উপরে বসে পড়ে প্রতিবাদ জানান মহিলা মোর্চার তরফ থেকে যিনি সবার তিনি রাস্তার উপর বসে পড়ে প্রতিবাদ জানানো হয় এবং যেভাবে একেবারে রাস্তার উপরে গাছের গুড়ি ফেলে রেখে

এবং সেই ছবিও সরাসরি দেখা যাচ্ছে